মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আরেকটা ব্লগ নিয়ে আসলাম। তো দেখো এদিকে মানে বিছানা টিছানা সব কিছু গোছানো কমপ্লিট, দেখতে পাচ্ছ। ঘরে লাইটটা জ্বালিয়ে দিই, দেখতে পাবো না। বিছানা সব পরিষ্কার কমপ্লিট, আর ওই বিছানাও কমপ্লিট। আর এদিকে দেখো সব মানে সব কিছু কমপ্লিট। তো গিয়েছিলাম বাজারে, তো বাজার থেকে চলে আসলাম। বাজার থেকে কী কী নিয়ে আসলাম তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। এখানেও লাইট নেই, দেখতে পাবা না। তো এই যে বাজার থেকে নিয়ে আসলাম, দেখো এখানে ভাদাল, টমেটো, চাল কুমড়ো, আর এখানে উচ্ছে মানে করলা, ডাঁটা শাক, তারপরে এখানে আছে পেঁয়াজ, রসুন, আদা, আর এখানে যে গাটি কচু, পটল, আর এখানে আছে মাটন, আর এখানে আছে লেবু। আর তোমরা এটা কি চেনো বলো, এটা কে কে চেনো? এটা হলো কচুর ফুল। তো দেখো কে কে চেনো একটু বলো কমেন্টে। আর নিয়ে এসেছি কাঁচা লঙ্কা, ঠিক আছে। তো এদিকে সব কিছু রেডি করে সব নামিয়ে নিলাম। আর এদিকে রান্না বাড়ির জন্য যারা লাইট না যারা দেখতে পারবে না। আর এদিকে <clears throat> রান্না করব, তো ওই যে আমি কড়াই বসিয়ে দিয়েছি অলরেডি। তো সবজি কাটা বাছা করতে করতে আছে। এদিকে বাসন এখনও মাজিনি, তো বাসনগুলো মেজে নেব। তো দেখো কী অবস্থা বলে পারে। আর এদিকে কাপড়গুলো ধোয়ার জন্য চলে এসেছি বাথরুমে। তো এই যে আমি কাপড়গুলো এখন ধুয়ে নিচ্ছি। কালকে পরেছিলাম, আজকে বাজার গিয়েছি, ওই সব আর কি ধুয়ে নিচ্ছি। আমার বরের আছে, আমার সব ধুয়ে নিচ্ছি। ধোয়ার পরে আসছি। তো এখন ছাদে চলে এসেছি কাপড়গুলো মেলে দেওয়ার জন্য, মেলে দিই। তো ঘেমে টেমে অবস্থা কি কেরোসিন হয়ে গেছে গরমে, এত রোদ্রু। তো কাপড় মেলা হয়ে গেল এখন আমার। এখন আকাশটা মেঘলা হলো, কাপড় মেলা হয়ে গেছে, আকাশটা এখন মেঘলা হয়ে গেল, দেখতে পাচ্ছ। জানি না বৃষ্টি নামবে কিনা, দেখতে পাচ্ছ। আর এদিকে দেখো, আমি যখন বাবাধাম যাওয়ার আগে আমার ছাদটাকে কিভাবে পরিষ্কার করে রেখে গেছিলাম, তো দেখতে পাচ্ছ। এখান থেকে এগুলো সব পরিষ্কার করেছিলাম একদম ঝিকঝিক করে। আর টবগুলো ভেবে রেখেছি, এভাবে আছে। আর রজনীগন্ধার যে গাছটা দেখো, আবার এটা তো শেষ হয়ে গেছে, রজনী আর হচ্ছে না, মানে এই শীষটা শুধু আছে। আর এটাতে ছোটোটা রেখে গেছিলাম করি, এটা কত বড় হয়ে গেছে এখন। তো আবারও আসছে ছোটো ছোটো অনেক ইয়ে আর কি করিয়ে আসবে, শীষ বার হচ্ছে। আর দেখো ট্রেন যাচ্ছে, ট্রেনের শব্দ পাচ্ছ, আমাদের পাশেই ট্রেন, আমাদের বাড়ির পাশে। ফুল ফুটেছে কত সুন্দর দেখতে পাচ্ছ, লাল গোলাপ। আর এদিকে টুকটাক সব ফুলেই ফোটে একটু একটু করে, সাদা ফুল হাল কয়েকটা ফুল ফুটেছে, আজকে বেশি ফোটেনি।
এখানে একটা জবা আছে। তো যাই হোক, কি হাওয়া দিচ্ছে দেখতে পাচ্ছ, প্রচণ্ড হাওয়া, মানে বৃষ্টি নামবে নাকি কে জানে গো, আকাশটা মেঘ করে আসছে। তো যাই হোক, চলো রান্নার দিকে যেতে হবে। তো বন্ধুরা হট করে একটা ফোন আসছে, মানে ফোন আসছে, তো এক জায়গায় যেতে হবে। তো ওই জন্য রান্না বাড়ি বেশি একটা ভেজাল করলাম না। তো রান্নার মধ্যে কি রান্না রান্না করবো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো রান্না করবো এই যে মাটনটা রান্না করবো আমি। তো মাটনের মধ্যে কী কী দিয়েছি, গোটা রসুন, আলু, আর এখানে পেঁপে দিয়েছি, আর এই যে টমেটো, আর মশলা এখানে আছে। মশলা বলতে কি এই যে তোমার এখানে সব দিয়ে দেবো, পেঁয়াজ কুচিটা আর এই যে মশলাটা, এখানে সব কিছু দিয়ে একবারে মেখে একবারে দেবো প্রেশারে, ঠিক আছে? এইভাবেই করবো, তো এইভাবেই বেশিরভাগ আমি করি, এইভাবেই আমার খেতে ভালো লাগে। তো যাই হোক, আমি মেখে লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, বেশি হয়নি খেয়ে হচ্ছে। তারপরে দেবো হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়ো শেষ হয়ে গেছে বন্ধুরা, আনতে হবে। আর দিয়ে দেবো একটুখানি লঙ্কার গুঁড়ো, একটু কালারের জন্য, আর কিছু না, একটুখানি। আর আমি একটু ঝাল বেশি খাই তো। আর এখন মেখে নিচ্ছি, লঙ্কা দিয়ে দিচ্ছি, দিয়ে এখন এটা মেখে নিচ্ছি। আর এখানে তেল দিলাম না কেন বলো তো, এটা খাসির মাংস তো অনেকটা তেল আছে, তেল তেল একদম মাংসটা দেখতে পাচ্ছ এই যে, তার জন্য আর তেল দিলাম না। আর যাই হোক, আমার মাখা হয়ে গেছে। আর এখানে তেল দিয়ে নিচ্ছি আগে অলরেডি প্রেশারে, এই যে তো এখানে তেল দিয়ে দিচ্ছি, এখন এখানে দিয়ে দেবো। তারপর এখন এই যে আমি একটু জল দিয়ে দিচ্ছি, এখন ঢাকা দিয়ে দিচ্ছি। আর ফোনটা এসেছে, কোথায় যাবো না যাবো সবটাই দেখতে পারবে। তো এখন আমি এই রান্নাটা করে নিই ঝটপট, আর বাসন কটা মেজে নেবো। এদিকে এটা হতে হতে এদিকে ভাত বসিয়েছি, আর এদিকে বাসন কটা মেজে নিচ্ছি। চলো পরে আসছি আবার। তো এখন আমি এই যে বাসন কটা মেজে নিচ্ছি ঝটপট করে। আর আগে বাসনগুলো অনেক মেজে নিয়েছি, ওটা দেখাতে ভুলে গেছি তোমাদেরকে, তো তাড়াহুড়া করে যাচ্ছি, এখানে যাবো বলে কথা, বুঝতে পারছি। বন্ধুরা ফাইনালি দেখো রেডি হয়ে গেছি, শাড়ি পরে নিয়েছি, রেডি হয়ে গেছি যাওয়ার জন্য একদম। তো কোথায় যাচ্ছি চলো যাওয়ার পরে দেখতে পারবো। চলো যাচ্ছি কোথায় বলেই দিই, নাহলে আবার বলবো যে কেন বলো না, না ক্যামেরা কেমন আসতেছে কেন। তো যাচ্ছি হলো চাপদা বাড়িতে। তো হট করে বললাম, তখন বললাম তোমাদেরকে ফোন এসেছিলো, তো ওই ফোন আসছিল, তো বললো আমাকে চাপদা বাড়ি নিমন্ত্রণ আছে যাইতে হবে। আগে বলেছিল, আমার মনে ছিল না, যাই হোক হট করে বললো। তো তখন তারপরে আমরা খাওয়া দাওয়া কী করেছি তো দেখতেই পেলে, খাওয়া দাওয়া দেখাতে পারিনি, খাওয়া দাওয়া করে শুয়েছিলাম অনেকক্ষণ, লাইভে গিয়েছিলাম, লাইভে কেউ আসেনি। তো এখন রেডি হয়েছি যাওয়ার জন্য, তো যাওয়া যাক চলো। করতে পারবো কিনা যাই দেখে দেখাতে পারবো, দেখিয়ে দেবো তোমাদের। তো এই একটা শাড়ি সাদার মধ্যে একটা তাঁতের শাড়ি পরে নিয়েছি।
এখন বাড়ি চলে আসলাম। তো ওখানে ভিডিও বেশি করতে পারিনি, কেননা ওখানে সব আমার বরের বন্ধুগুলো ছিল, অনেকটা লজ্জা লাগছিলো। আর জানো তো শ্রাদ্ধ বাড়িতে আর সেরকম ভিডিও আমি করতে পারিনি, কেননা কেমন যেন লাগছিলো ওই জন্য আর কি। যাই হোক, তো ওখানে অনেক কিছুই ছিল। তো ওখানে লস্যি তো খেতে, মানে লস্যি যখন খাচ্ছিলাম তো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম, যাওয়ার সময় সব লস্যি দিয়েছে। আর রান্না হয়েছিল তিন রকম মাছ ছিল, ডাল ছিল, পাঁপড় ভাজা, চাটনি, দই, মিষ্টি, পাঁপড়, স্যালাড সব কিছুই ছিল আর কি। যাই হোক, তো আর অনেকটা রাত হয়ে গেছে, প্রায় সাড়ে এগারোটা বাজে। তো ভিডিওটা এখানে শেষ করছি বন্ধুরা, আর বেশি বড় করছি না। যদি ভালো লেগে থাকে একটু সবাই সাপোর্ট করো প্লিজ প্লিজ। আর একটা ব্লগের সঙ্গে তোমাদের সঙ্গে। Bye bye.